So hello everyone, আমি Suparna, welcome to my new video. তো আজকে আমি শোরুম থেকে দেখো, এই দেখো আমাদের শোরুমটা এখন কেউ ছিল না, আমি ভিডিও করেছিলাম। খেতে গেছিলাম একটা, আমাদের এখানে গৌর মন্দির আছে, এইখানে ধরুন খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো। এখানে যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার জন্মদিবস আর মৃত্যু, তো তার জন্মদিবস আর মৃত্যু দিবস উপলক্ষে এখানে খাওয়ানো হচ্ছিল। দেখো কত লোকজন কত দূর দূর থেকে এসেছে। যেহেতু আমাদের শোরুমের খুব কাছে এখানে মন্দিরটা ছিল, গৌর মন্দির, কৃষ্ণ ঠাকুরের মন্দির, ঠিক আছে। এই দেখো এখানে মন্দিরটা এখন খুব অগোছালো অবস্থায় রয়েছে ঠিকই, কিন্তু যখন ধরো রাখি পূর্ণিমা অন্য সময় হয় না, তখন মন্দিরটা অনেকটাই মানে সুন্দরভাবে সাজানো থাকে, লাইটিং থেকে শুরু করে একদম দারুণ সুন্দর লাগে। এখন তো অতটা কেউ মানে অতটা অনুষ্ঠান হয়নি, এখানে শুধুমাত্র খাওয়ানো হচ্ছিলো। তাই এখানে আপনার হচ্ছে দেখুন এই যে এনার জন্মদিবস আর মৃত্যু দিবস উপলক্ষে এখানে খাওয়ানো হচ্ছে। এই রুমটাও খুব ভালোভাবেই সাজানো হয়েছিল। তারপর আমরা এসে গেছিলাম খাওয়ানোর জায়গায়। তো দেখো লোক দেখো কত, আমরা এখানে এখন মানে দুপুর প্রায় দুটো বেজে গেছিলো, খুব খিদেও পেয়েছিল আমাকে, কিন্তু এত লোক এখানে ভিড়ে ঢুকতেই পারছিলাম না। এনারা দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, ওয়েট করছে সবাই। দেখো কত লোকজন। তো আমি এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে টায়ার্ড হয়ে এখানে চলে এলাম ফুল বাগানের দিকে। কত ফুল গাছ লাগানো হয়েছে এখানে, হয়তো এই ফুল দিয়ে ঠাকুরের পুজো করাও হয় বা অন্য কাজও হয়, এখানে মালা গাঁথাও হয় আর কি। তো তারপর এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পর দেখো প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল এখানে। লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পর খাওয়ার একটা জায়গা পেয়েছিলাম কোনো মতে। তারপর দেখো এখানে আমাদের পাতা দিয়ে দিয়েছে, ওইদিকেও অনেকটা লাইন রয়েছে, ওইদিকেও পাতা দিয়ে দিয়েছে, এনারাও যাচ্ছিলেন এইদিকে খাওয়ার জন্য, এইদিকেও পাতা দিয়ে দিয়েছে। এই দেখো এটা আমার পাতা। তারপর এখানে অনেকেই খিচুড়ি দেওয়া হচ্ছিলো, তো আমার পাতাটাই দিচ্ছিল না, শেষ হয়ে গেছিলো। তারপর আবার পরের বার এসে এখানে দিয়েছিল, আমার এখানে খিচুড়ি দিয়েছিল, অনেকটাই দিয়ে দিয়েছিল আমাকে, আমি খেতেই পারিনি পুরোটাই। দেখো এত গরম ছিল, আমি পুরো খেতেই পারছিলাম না। এখানে অনেকেই খাচ্ছিলো ঠাকুরের প্রসাদ হিসেবে। তো তারপর এখানে সবজি তরকারি দিয়ে দিয়েছিল। এই দেখো এত গরম, ধোঁয়া উঠছে, বুঝতে পারছো? আমি তো গরম জিনিস অতটা খেতেও পারি না, তাও খাওয়ার চেষ্টা করছিলাম। খুব খিদে পেয়ে গিয়েছিলো, দুপুর দুটো পেরিয়ে গিয়েছিলো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিটের পর হাতটা ধুয়ে এইখান দিয়ে মানে গেটের বাইরে হয়ে আমরা বেরিয়ে গেছিলাম। অনেকটা দেরিও হয়ে গেছিলো। এইখানে এই দেখো সবাই খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছে। এইখানে অনেক অনেক দূর দূর থেকেই লোকজন আসে এখানে, ভক্তরা। গৌর মন্দিরটা দেখো, এই দিকটা ঠাকুরের মূর্তিটা বন্ধ রাখা হয়েছে, ওর জন্য তোমাদের দেখাতে পারলাম না, পুরোই বন্ধ, বুঝতে পারছো? এই দেখো অনেকটাই ফাঁকা, এইদিকে পুরো কম্বল পাতা রয়েছে যাতে সবাই বসতে পারে। মার্বেল পাথর তো ঠান্ডাতে যাতে কেউ না বসতে পারে, কিন্তু গরমকালে মার্বেল পাথরেই সবাই বসে পড়ে, কিন্তু ঠান্ডার জন্য কম্বল পাতা রয়েছে, সবাই বসে আছে। অনেক দূর দূর থেকে লোকজন আসে এখানে। তো এইখান দিয়ে আমি বেরিয়ে গেছিলাম বাইরে। তো বাইরেটা তোমাদের দেখাবো কত লোকজন এসেছে। দেখো বাচ্চা ছেলেরা খেলাধুলো করছে, এত বড় জায়গাটা, জায়গাটা সত্যি অনেক বড় মন্দির। আমাদের এখানে কৃষ্ণ ঠাকুরের এই মন্দিরটা অনেক বিখ্যাত, অনেক অনেক দূর দূর থেকে লোকজন আসে, অনেক তোমার ঠাকুরের কিন্তু অনেক মহিমাও রয়েছে। আমার বাবা মাও এই মন্দিরে দীক্ষা নিয়েছেন। তো এইখানে আমরা কিছু মানে উৎসব হলেই আসি এখানে, বুঝতে পারছো? এই দিক দিয়ে কত বাইক দাঁড় করানো আছে, দেখো কত লোকজন এখনও আসে খাওয়ার জন্য। তো এখানে আমার জুতো ছিল, জুতো পরে আমরা এখান দিয়ে বেরিয়ে গেছিলাম। এবার তো বাড়ি যেতে হবে। তো এরপর আমরা এই দিক দিয়ে দেখো ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে হয়ে আমরা এদিকে হয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপর আমরা এখান দিয়ে চলে গেছিলাম বাড়িতে। এ দেখো এখনও কত লোকজন আসছে, দুটো পেরিয়ে গেছিলো। কিন্তু এখানে যারা যারা আসে না, প্রায় দু হাজার তিন হাজারের বেশি মানুষজন, অনেক অনেক এত মানুষ, মানে কি বলবো, আমরা খেতে জায়গা পাচ্ছিলাম না গাইস। তারপর এখানে যারা আসে সবাই খেতে পায়, কেউ কিন্তু না খেয়ে যায় না এরকম, বুঝতে পারছো? তো ঠাকুরের প্রসাদ তো সবাই আসছে, দেখো দূর দূর থেকে মোটর সাইকেল সারি সারি দিয়ে দাঁড়িয়ে আছে লোক, মনে ভাবে কত মেলা বসেছে এইখানে, এত ভিড় হয়েছিল, বুঝতে পারছো? তো এই গলি দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, পাটা ছাড়ানোর জন্য পায়ে অনেকটা যন্ত্রণা হচ্ছিলো, তার জন্য হেঁটে হেঁটে এই গলি দিয়ে আমরা যাচ্ছিলাম। এই দিক দিয়ে পিছনের গৌর মন্দিরটা পিছনের দিকটা এই দিক দিয়ে তোমাদের দেখাচ্ছি। অনেকেই আসছে দেখো, বাচ্চা ছেলে মেয়ে থেকে শুরু করে বয়স্ক সবাই আসছিলো এইখানে। কিন্তু মুসলিম এক দুজন, প্রায় হিন্দুরাই অনেকে, কৃষ্ণ ঠাকুরের মন্দির হিন্দুরাই অনেকেই আসছিলো, বুঝতে পারছো? তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, টাটা বাই, ভালো থেকো সবাই, রাধে রাধে।